একটি ছোট্ট শহর, নাম টেকনোভিল। শহরটি পুরোপুরি চলে সৌরশক্তিতে। এক সকালে হঠাৎ সূর্য উধাও, আকাশে কালো ধোঁয়া, আলো নেই, বিদ্যুৎ নেই, সবাই দুশ্চিন্তায়। তখনই আসে রোবট রবি, ছোট বুদ্ধিমান এক রোবট যে সূর্যের শক্তিতে চলে। কিন্তু সূর্য না থাকায় তারও ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। রবি সিদ্ধান্ত নেয় সে সূর্যকে খুঁজে বের করবে। সে তার পিঠে থাকা ছোট সোলার ব্যাটারি দিয়ে শেষ শক্তিটুকু জোগাড় করে উড়াল দেয় আকাশে। পথে সে দেখা পায় এক দুষ্ট মেঘরাজের, যে সূর্যকে বন্দি করে রেখেছে তার অন্ধকার দুর্গে, যাতে পৃথিবীতে সব সময় রাত থাকে। রবি চুপি চুপি দুর্গে ঢুকে পড়ে, কিন্তু মেঘরাজ তাকে ধরে ফেলে। তখন রবি বলে, তুমি জানো না, আলো ছাড়া অন্ধকারও টিকে থাকতে পারে না। এই বলে সে নিজের শরীরে থাকা শেষ সোলার শক্তি দিয়ে এমন এক আলো ছড়ায় যা পুরো দুর্গ আলোকিত করে ফেলে। সূর্য মুক্ত হয় আর মেঘরাজ গলে যায় আলোর তাপে। সূর্য ফিরে আসে টেকনোভিলে। সবাই আনন্দে চিৎকার করে, রোবট রবির জয়! রবি ধীরে ধীরে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে, তার ব্যাটারি শেষ। সূর্যের আলো যখন আবার তার ওপর পড়ে, তখন সে চোখ খুলে হাসে। আলো ফিরেছে, জীবনও ফিরেছে।